মহাভারতের তথ্যভিত্তিক আলোচনাতে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে মহারথী কর্ণের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত নিয়ে নির্মিত ধারাবাহিক ভিডিওর 23তম পর্ব। সম্রাট পাণ্ডুর পুত্র তথা পঞ্চপাণ্ডবের প্রত্যেকেই এক একজন মহাবলী মহাযোদ্ধা ছিলেন, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমরা এটা অনেকেই জানি না যে সেই পঞ্চপাণ্ডবের একজন তথা যুধিষ্ঠির নিজে স্বয়ং একজন মহাবলী যোদ্ধা হওয়ার পরও মহাভারতের আরেকজন মহারথী যোদ্ধা মহারথী কর্ণকে তিনি অত্যন্ত ভয় পেতেন। কর্ণের ভয়ে সর্বদা তিনি ভীত থাকতেন। আজ আমি আমার এই ভিডিওতে জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরের কর্ণভীতি সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। মূল ভিডিও শুরুর আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যুধিষ্ঠির নিজে যে একজন মহাবীর ছিলেন তাতে কোনো সন্দেহ নাই। তার হাতে এমন সব যোদ্ধাদের পরাজয় বরণ করতে হয়েছে যে যারা নিজেরাই ছিলেন এক একজন মহাযোদ্ধা। ওইসব যোদ্ধাদের কথা পরে কোনো এক ভিডিওতে তুলে ধরব। তবে বিশেষভাবে যে বিশেষ একজনের কথা না বললেই নয়, তিনি হলেন স্বয়ং মহারথী কর্ণ। আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন, কিন্তু অবাক হলেও এটাই সত্য। আমরা টিভিতে প্রচারিত সিরিয়ালগুলোতে কেবল এটা দেখে অভ্যস্ত যে কর্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে যুধিষ্ঠিরকে একবার জীবনদান দিয়েছিলেন। কিন্তু কোনো টিভি সিরিয়ালে প্রকৃত সত্য ঘটনা সম্পূর্ণরূপে তুলে ধরা হয় না। প্রকৃত সত্য হল, যেদিন কর্ণ মাতা কুন্তির নিকট করা প্রতিজ্ঞা রক্ষার কারণে যুধিষ্ঠিরকে যুদ্ধে হারিয়েও বধ কিংবা বন্দী না করে ছেড়ে দিয়েছিলেন, ওই দিন এর ঠিক আগ মুহূর্তে যুধিষ্ঠির কর্ণকে তীব্র শরাঘাতে জর্জরিত করে অজ্ঞান করে ফেলেছিলেন। কর্ণের হাত থেকে তার ধনুকটি খসে পড়ে গিয়েছিল। কোন ধনুকটি জানেন? হ্যাঁ, সেটা ছিল গুরু পরশুরামের নিকট হতে প্রাপ্ত কর্ণের সেই বিজয় ধনুক। যুধিষ্ঠিরের ভীষণ বাণাঘাতে জর্জরিত হয়ে কর্ণ জ্ঞান হারিয়ে তার রথের উপরেই কিছুক্ষণ ধরে পড়ে রয়েছিলেন। ওই সময় চাইলে তো যুধিষ্ঠির কর্ণকে অজ্ঞান অবস্থায় বধও করে ফেলতে পারতেন, কিন্তু যুধিষ্ঠির সেটা করেননি, কারণ সেটা যুদ্ধের কোনো নিয়মের মধ্যেই পড়ে না। যদি যুধিষ্ঠির এটা করতেন, তাহলে যুধিষ্ঠির অধর্মী হিসেবে কুখ্যাতি অর্জন করতেন। আর যুদ্ধের ময়দানে অস্ত্রের আঘাতে কেবল জ্ঞান হারালেই সেটাকে পরাজয় হিসেবে গণ্য করা হয় না। যদি হতো, তাহলে স্বয়ং অর্জুনও কর্ণের বাণের আঘাতে একাধিকবার জ্ঞান হারিয়েছিলেন। এমনকি অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে একবার সুশর্মার বাণাঘাতেও জ্ঞান হারিয়েছিলেন। তাহলে সেগুলোও অর্জুনের পরাজয় বলেই গণ্য করা হতো। মহারথী কর্ণ যুধিষ্ঠিরের ভীষণ বাণাঘাতে যে জ্ঞান হারিয়েছিলেন, সেই ঘটনার প্রমাণ হিসেবে ছবি করে তা যুক্ত করে দিয়েছি।
এবং এখানে দেখেন, কর্ণের হাতে যে তখন বিজয় ধনুক ছিল, তার প্রমাণ হিসেবেও মহাভারত গ্রন্থ হতে ছবি করে তা যুক্ত করে দিয়েছি। কিন্তু কর্ণ সেদিন ওই মুহূর্তে কেবল কিছুক্ষণের জন্য জ্ঞান হারিয়েছিলেন মাত্র। তিনি তার সারথি কর্তৃক যুধিষ্ঠিরের সম্মুখ হতে পলায়ন করেননি। তাই যুদ্ধের নিয়মানুসারে এটাকে কর্ণের পরাজয় হিসেবে গণনা করা হয় না। তখনই সেটাকে পরাজয় হিসেবে গণ্য করা হয় যখন কোনো যুদ্ধে কারো জীবন সংকটে পড়লে কেউ চৈতন্য অথবা অচৈতন্য অবস্থায় প্রাণ বাঁচাতে স্বেচ্ছায় অথবা তার সারথি কর্তৃক প্রতিদ্বন্দ্বী যোদ্ধার সম্মুখ হতে পলায়ন করে। তবে সে যাই হোক, মূল কথা হলো কর্ণের মতো একজন মহারথী যোদ্ধাকে যুদ্ধে অজ্ঞান করা কোনো সাধারণ যোদ্ধার পক্ষে অসম্ভব। আর যুধিষ্ঠির একজন অসাধারণ যোদ্ধা ছিলেন বলেই তিনি কর্ণকে বাণাঘাতে অজ্ঞান করতে সমর্থ হয়েছিলেন। কিন্তু তারপরও কর্ণের নামে যুধিষ্ঠির মনে মনে সবসময় ভয়ে কাঁপতেন। যুধিষ্ঠিরের সেই কর্ণভীতি তখন থেকে শুরু হয়েছিল যখন কর্ণ কুরুকুলগুরু কৃপাচার্যের নিকট অস্ত্রশিক্ষা করতেন। সে সময় যুধিষ্ঠির কর্ণের শরীরে দুর্ভেদ্য দিব্য কবচ দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গিয়েছিলেন। তার উপর দুর্যোধনের সহিত কর্ণের মিত্রতা এবং অর্জুন তথা পাণ্ডবদের প্রতি তার শত্রুতার কারণে যুধিষ্ঠির কর্ণকে সংগ্রামে অবধ্য বিবেচনা করিয়া মনে মনে অত্যন্ত পরিতপ্ত হতেন।
তারপর কুরু রাজকুমারদের অস্ত্রশিক্ষার প্রদর্শনীর দিনে কর্ণ কর্তৃক প্রদর্শিত ধনুর্বেদের অত্যাশ্চর্য কলাকৌশল দেখে যুধিষ্ঠির আরও চিন্তিত হয়ে পড়েন এবং কর্ণকে অদ্বিতীয় ধনুর্ধারী বলে মেনে নেন। এভাবে পাণ্ডবগণ বনবাসে থাকাকালে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে মহাভারতের বর্ণনায় বহুবারই যুধিষ্ঠিরের এই কর্ণভীতির কথা স্পষ্টভাবে বর্ণিত আছে।
যুধিষ্ঠির এবং কর্ণের মধ্যকার সেদিনকার সেই যুদ্ধের ঘটনাটি ইংরেজি মহাভারত হতে ছবি করে তুলে দিলাম। মহাভারত গ্রন্থ হতে সংগ্রহ করে আমার উপস্থাপিত ঘটনাবলী এবং তথ্যসমূহ যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং শেয়ার করে অন্যদেরও তা দেখার এবং জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।